ফুটবলে লিওনেল মেসির সাফল্যকে কে টেনে নিয়ে যাবেন? কে হবেন তার যোগ্য উত্তরসূরি? তাকে টপকানো কঠিনতর হলেও অসম্ভব কি? খোদ মেসি যখন কাউকে বেছে নেন তখন বিতর্কের সুযোগ নেই বললেই চলে। আর্জেন্টাইন জাদুকরের নামের সাথে স্পেনের বিস্ময় বালক লামিন ইয়ামালের কথা আলোচনায় এসেছে নানা সময়ে। এবার মেসির ছেলে মাতেওর গায়ে দেখা গেছে লামিনের জার্সি। আবার লামিনকে বার্সার মাঠ মাতাতে দেখা গেছে মেসির নাম লেখা বুট পায়ে।
রিগেল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
দুজনের জন্ম পৃথিবীর দু প্রান্তে, বয়সের পার্থক্য প্রায় ২০ বছরের, কিন্তু তাদের এক করেছে ফুটবল। লিওনেল মেসি ও lamine yamal শৈল্পিক ফুটবলের জাদুতে একজন ইতিমধ্যে জয় করেছেন দুনিয়া, আর অন্যজনের মধ্যেও ফুটবল প্রেমীরা দেখছেন দুনিয়া জয়ের সম্ভাবনা। আর যাদের পথ চলাকে এক সুতোয় গেঁথেছে কাতালান লা মাসিয়ার ফুটবল একাডেমি। লামিন ইয়ামালকে সৌভাগ্যবান বলতেই হয়, মাত্র ৬ মাস বয়সেই যে পেয়েছিল ফুটবল জাদুকরের সান্নিধ্য। ইউনিসেফের সে আয়োজনে LM10 এমন আরও অনেক বাচ্চাদের সাথে সময় কাটালেও প্রায় দেড় যুগ পর লামিন মেসির সে ছবি বনে গেছে ইতিহাস। লামিন মেসির দারুণ সম্পর্ক নিয়ে অনলাইন দুনিয়া সরগরম হয় প্রায়শই। আর্জেন্টাইন কিংবদন্তিকে নিজের আদর্শ মানেন স্প্যানিশ বিস্ময় বালক। তার আইডলও তাকে নিয়ে আত্মবিশ্বাসী। বার্সার জার্সিতে ক্যারিয়ার তো রাঙাবেই, ইয়ামাল ব্যালন ডিওরের মালিকও হবে একদিন। ইয়ামাল আগাচ্ছেনও সে পথে, ইতিমধ্যে জয় করেছেন ফিফার বর্ষসেরা উদীয়মান ফুটবলারের খেতাব। মেসি ইয়ামালের দারুণ সম্পর্কে এবার যুক্ত হয়েছে নতুন মাত্রা। শুধু বাবাই না, ছেলে মাতেও মেসি লামিন ইয়ামালের দারুণ ভক্ত। মায়ের সাথে সাইক্লিংয়ের সময় মাতেওর গায়ে দেখা গেছে ইয়ামালের ১৯ নম্বর জার্সি, যে ভিডিও খোদ মেসি পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। অন্যদিকে বার্সার হয়ে লাস পালমাসের বিপক্ষে মেসির নামের বুট পরে মাঠে নামেন ইয়ামাল। অ্যাডিডাসের তৈরি এই বিশেষ সংস্করণের বুট ধরা পড়ে ক্যামেরায়। নিজের আইডলের নামের বুট পরে খেলার সৌভাগ্যই বা হয় কজনের। ফুটবল মাঠে মেসি ইয়ামাল দ্বৈরথ দেখার উপলক্ষও তৈরি হয়েছিল। এবছর ফিনালিসিমা মাঠে গড়ালেই সে আকাঙ্ক্ষা পেত পূর্ণতা, যদিও সেই সম্ভাবনা পিছিয়ে গেছে আগামী বছর পর্যন্ত। লিও মেসির সাথে না হলেও তার ছেলের সাথে মাঠে দেখা যেতেই পারে স্প্যানিশ তারকাকে। ইন্টার মায়ামি একাডেমিতে থাকা বড় ছেলে থিয়াগোর ইচ্ছাও তেমনটাই। Rifat Hossain, Channel 24।